এই হচ্ছে কবুতর, লাল আবলক মাদি কবুতর আছে। কবুতরটা ও বলেছিলাম তিনজনকে আমি পেয়ে গেছি, তিনজনের নাম আমি পেয়ে গেছি। তিনজনকেই পুরো মানে পুরো আড়াই ঘন্টা তিন ঘন্টা আমাকে লেগেছে পুরো প্রত্যেকটা ভিডিওর কমেন্ট দেখে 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 খাতায় লিস্ট করে লিস্ট করে তারপর আমি তিনজনকে তুলেছি। এমনটা নয় যে আমার বন্ধুকে দিয়ে দেবো, এমনটা নয়। নতুন কবুতরটা। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে, তোমাদের কিছু কবুতর দেখাবো নতুন হাট থেকে। যে এর আগের ভিডিওতে দুটো কবুতর তোমাদের দেখিয়েছিলাম, তো আজকে দুটো কবুতর দেখাবো। এর আগের ভিডিওতে তোমাদের একটি শ্বেত মাদি দেখেছিলাম, কালাঙ্কার জোড়া, পাখা খোলা ছিল, যে কবুতরটাকে উড়ে উড়াবো বলেছিলাম। তো আজকে প্রথম উড়ান, তো দেখা যাক কোথাও যায়নি কবুতরটা। তো ভালো কবুতর সাথে দেওয়া যাবে না, ভালো কবুতর দিলে এক এক চান্সে ওপর চলে যাবে, আর উপর চলে গেলে বাড়িতে নামানো মুশকিল হয়ে যাবে। তার জন্য যেসব কবুতরগুলো নিচে নিচে কয়া কাটে সেই সব কবুতরের সাথেই দেওয়ার চেষ্টা করবো। তো এইসব এই হচ্ছে আমাদের বাড়ি কালাঙ্কা নর, আর হচ্ছে ওর জোড়া মাদিটা, হলুদ চোখের শ্বেত ম্যাটাজ মাদি। এ ছাড়া মাত্রই চিরকুড়াই যে বসে পড়লো। ম্যাটাজ কবুতর দেবো, এর সাথে ওড়া, নিচে ওড়া, যাতে ওপর না যাওয়া। এখানে চারটে আছে, ওদিকে মাদিটা নতুন কবুতরটা ওইদিকে। তো এই যে চার পাঁচটা কবুতর এখানে আছে, আর একটি কবুতর খোপ থেকে বেরিয়ে বাড়ির লাল ছাতির নটটা ওপর চলে গেছে। এই যে এখানে ওড়ানোর আমার ইচ্ছা ছিল না, ওপর চলে যায়, তো বেরিয়ে গেছে খোপ থেকে, দিয়ে একদম ওপর চলে গেছে। তো দেখা যাক এই পাঁচটা কবুতরকে তাড়া। এই যে পাঁচটা কবুতর উড়ে উঠলো। এই যে মাদিটা যেটা বেরি করা আছে, এটা হচ্ছে মাদিটা, নতুন কবুতরটা। উপর একদম উপরে লাল ছাতিটা চলে গেছে প্রথমে। কবুতরটা ভালো ওপর টানাচ্ছে, এই যে ওপর দিকে টানছে। তো আমিও সেরকম ম্যাট্রাস দিয়েছি যারা টক্করের ওপর ধরে না, মানে ম্যাট্রাস কবুতর এমনিতেই টক্করের ওপর ধরতে চায় না, তাড়া মারলে ওপর চলে যাবে। তবে দেখা যাক, কবুতরটা প্রথম উড়ান। এখন আপাতত তো বাড়ির মাথায় কয়া ধরে আছে, এখনো কোথাও বেড়ায়নি কবুতরটা কোনো দিকে।
এক সেকেন্ডকার জন্য আমার খুবই ভয় লেগে গিয়েছিলো যাতে মাদিটা ওপর চলে গেছিলো একাই, তার জন্য নতুন কবুতরটা একাই ওপর চলে গেছিলো। তো লিঘা খুবই ভালো কবুতরটা, এক লিঘার কবুতর, বাড়ি মাথায় এখনও কওয়া ধরে আছে, কোথাও যায়নি। তো দেখা যাক কবুতরটা আজকে তো বাড়িতে বসে, তাহলে কবুতরটা মোটামুটি নব্বই পার্সেন্ট বাড়িতে লিঘা নিয়ে নিল, কোথাও যাবে না। কবুতরটা ভালো ফ্লাইং টাইম পাওয়া যাবে। তো দেখা যাক কবুতরটা দেখা। এই যে মাদিটা নেমে চলে এসেছে, এই যে বেড়ি কবুতরটা, এটা হচ্ছে নতুন কবুতরটা। এই যে কবুতরটা, আয় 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 আয়, আবার ওপর ধরছে একাই। এই লাল ছাতি সাত ধরে নিলে আমার ব্যাট বিপদ লেগে যাবে। লাল ছাতিটা একদম ওপর চলে যাবে, ও মাদিটাকে ওপর নিয়ে চলে যাবে। লাল ছাতি জোয়াটাকে ছেড়ে দিয়ে নিচে। আয় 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 আয়, এই যে চিরকুটায় বসছে কবুতরটা। হ্যাঁ, চিরকুটায় বসে বললো কবুতর ভিউয়ার্স। তো নব্বই পার্সেন্ট কবুতরটা বাড়িতে লেগে গেল, অসুবিধা নাই। আর দু একদিন যদি কবুতরটাকে কওয়া ধরায় কবুতরটা কোথাও যাবে না, আশা করা যায়। আর তোমাদের যে কালেকশন করা কবুতর দেখাবো বলছিলাম, সে কবুতরটা তোমাদের দেখাচ্ছে এসো। এই হচ্ছে একটি মাদি কালেকশন করা, জিরিয়া লিলি পিলং বলা যাবে কবুতরটাকে। ম্যাটাজ মাদি কবুতর আছে। কবুতরের হেডসেপটা দেখো কত সুন্দর, দারুণ হেডসেপ কবুতরটা। পাখা বাঁধা আছে, এই যে পাখা বাঁধা আছে। তো এই কবুতরটাও এক এক সপ্তাহের মধ্যে কবুতরটাকে বাড়িতে লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। এই কবুতরটাকেও পাখা কাটিনি, তার জন্য বাড়িতে যাতে লাগিয়ে নেওয়া হয় তার জন্য পাখা কাটিনি। এই হচ্ছে কবুতর। তো ছেড়ে তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাই কবুতরটা। এই হচ্ছে কবুতরটা। তো কবুতরটা কেমন হয়েছে একটু কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। মাদি কবুতর, ম্যাটাজ মাদি। এখন পাখা খুলে দিলে হুট করে বেরিয়ে যাবে কবুতরটা, তাই এক সপ্তাহ পাখা বাঁধা থাকবে, তারপর কবুতরটা পাখা খুলবো। এই হচ্ছে কবুতর, লাল আবলক মাদি কবুতর আছে। কবুতরটা ওরা ওরা কীরকম হবে সেটা বলতে পারছি না। কবুতরটা যে খুবই ভালো মানে কবুতর হবে এরকমটা না, কবুতরটা আমার খুবই পছন্দ হলো, মানে ফেস বিউটিটা খুব সুন্দর কবুতরটা আর কি। লাল আবলক কবুতর আছে, মাদি কবুতর। এরকম কবুতর ফেন্সি কবুতর আমি বাড়িতে কিছু করব ভাবনা চিন্তা করেছি, তো তার জন্য কবুতরটা আনা। যে বডি ফিনিশিংও খুব ভালো না যে কবুতরটা উড়বে এরকমটা না, কবুতরটা এমনি আমার শখে মানে শৌখিন একটা কবুতর যেরকম হয় না বাড়িতে থাকে, তার জন্য কবুতরটা আনা। তো কবুতরটা খুবই সুন্দর, ফেস বিউটিটা খুব সুন্দর কবুতরটা, মাদি কবুতর। এরকম নদ তার একটা হাটে পায় তার নিয়ে এসে এক জোড়া করে রাখবো, এরকম শখ আমার আছে যে দু চারটে কবুতর একই মতন দেখতে ফেন্সি কবুতর না উড়ুক তবে বাড়িতে থাকুক, দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমার ছাদের সৌন্দর্যের জন্য এই মাদিটা আনা। তো মাদিটা কেমন, তো অনেকেই দাম জিজ্ঞেস করবে যে এর আগে যে মাদিটা দেখালাম তোমাদের ম্যাটাজ মাদিটা, ওটার দাম নিয়েছিল মেবি তিনশো টাকা, আর এটার দামও নিয়েছিল আড়াইশো টাকা। এটার দাম এটার দাম অনেক চাইছিল, তো দাম দর করার পর আড়াইশো টাকা দাম নিয়েছিল এটা মাদি কবুতর। খুবই সুন্দর ফেন্সি কবুতর, এরকম একটা নর আনার চেষ্টা করবো আমি। তো কবুতরটা তোমাদের ফেস বিউটিটা দেখায়, এই হচ্ছে কবুতরটা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখো, খুবই সুন্দর একটি কবুতর। তো তোমরা কমেন্ট করে জানাও যে ফেন্সি কবুতর বাড়িতে কি কিছু রাখবো, তোমরা যদি বলো তাহলে রাখবো। অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যে তোমরা যদি বলো যে বাড়িতে ফেন্সি কবুতর কিছু রাখার জন্য, তো রাখবো, অবশ্যই অবশ্যই রাখবো। তো এরপরের যে ভিডিওটা তোমাদেরকে গিফট গিফট দেবো বলেছিলাম, তিনজনকে আমি পেয়ে গেছি, তিনজনের নাম আমি পেয়ে গেছি। তিনজনকেই পুরো মানে পুরো আড়াই ঘন্টা তিন ঘন্টা আমাকে লেগেছে পুরো প্রত্যেকটা ভিডিওর কমেন্ট দেখে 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 খাতায় লিস্ট করে লিস্ট করে তারপর আমি তিনজনকে তুলেছি। এমনটা নয় যে আমার বন্ধুকে দিয়ে দেবো, এমনটা নয়, তোমরাও চাইলে যাচাই করতে পারবে যে কে কমেন্ট সব থেকে বেশি করেছিল, তোমরা চাইলেও যাচাই করতে পারবে। অনেক অনেক ধন্যবাদ। তো এরপরে আরেকটা গিফট, আরেকটা চ্যালেঞ্জ তোমাদেরকে দেবো, সেখানেও কিছু কবুতর গিফট থাকবে। তো তোমরা আমার সাথে থাকো, আর কিছুই বলবো না, তোমরা আমার সাথে থাকো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.